যদি আজ শহীদ হই তবে আমার নিথর দেহটা রাজপথে ফেলে রাখবেন। ছাত্র সমাজ যখন বিজয় মিছিল নিয়ে ঘরে ফিরবে তখন আমাকেও বিজয়ী ঘোষণা করে দাফন করবেন। একজন পরাজিতের লা ‘’ শ কখনো তার বাবা মা গ্রহণ করবে না। কথাগুলো লিখেছিলেন বেগম রোকেয়া বিশ্ববিদ্যালয়ের ইংরেজি বিভাগের বারোতম ব্যাচের শিক্ষার্থী আবু সাইদ। তিনি বিশ্ববিদ্যালয়ের কোটা আন্দোলন সমন্বয় কমিটির সদস্য ছিলেন। আবু সাইদ শহীদ হলেন। বন্দুকের সামনে বীর দর্পে নিজের বুক পেতে দিয়ে সবশেষ একটা কথাই তিনি বলেছেন, চালাও গুলি। আহ, কি নির্মম, কি নির্দয়, কি করুণ দৃশ্যপট। ছাত্রের তাজা রক্তে রঞ্জিত রাজপথ, বলার ভাষা নেই, একেবারেই নেই। আবু সাইদের শেষ ইচ্ছের কিছুটা হয়তো পূরণ হয়েছে। বন্ধুরা তার নিথর দেহখানা নিয়ে রাজপথে স্লোগানও দিয়েছে। ওপারে বসে সে হয়তো সবকিছু উপলব্ধি করছে। পনেরো জুলাই বারোটা সাঁত্রিশ মিনিটে আরেকটি স্ট্যাটাস দেন আবু সাইদ। স্ট্যাটাসে সংযুক্ত ছবিতে ছিল গণ অভ্যুত্থানে শহীদ শামসুজ্জোহার করা একটি বিখ্যাত মন্তব্য। মন্তব্যটি ছিল এমন, আজ আমি ছাত্রদের রক্তে রঞ্জিত, এরপর কোনো গুলি হলে আমার ছাত্রদের গায়ে লাগার আগে যেন আমার গায়ে লাগে। শহীদ শামসুজ্জোহা রাজশাহী বিশ্ববিদ্যালয়ের রসায়ন বিভাগের সহযোগী অধ্যাপক ছিলেন। উনিশশো উনসত্তর সালের আঠারোই ফেব্রুয়ারি বিশ্ববিদ্যালয়ের প্রক্টরের দায়িত্ব পালনকালে আইয়ুব বিরোধী আন্দোলনের সময় পাকিস্তানি সেনাবাহিনীর আক্রমণের মুখে বিশ্ববিদ্যালয়ের ছাত্রদের রক্ষা করতে গিয়ে শহীদ হন তিনি। শহীদ শামসুজ্জোহাকে উদ্দেশ্য করে বেগম রোকেয়া বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থী আবু সাইদ স্ট্যাটাসে লিখেন, স্যার, এই মুহূর্তে আপনাকে ভীষণ দরকার স্যার। আপনার সমসাময়িক সময়ে যারা ছিল সবাই তো মরে গেছে, কিন্তু আপনি মরেও অমর। আপনার সমাধি আমাদের প্রেরণা, আপনার চেতনায় আমরা উদ্ভাসিত। স্ট্যাটাসে আবু সাইদ আরও লিখেছেন, এই প্রজন্মে যারা আছেন আপনারাও প্রকৃতির নিয়মে একসময় দুনিয়া ছেড়ে চলে যাবেন, কিন্তু যতদিন বেঁচে আছেন মেরুদণ্ড নিয়ে বাঁচুন, ন্যায্য দাবিকে সমর্থন জানান, রাস্তায় নামুন, শিক্ষার্থীদের ঢাল হয়ে দাঁড়ান, তাহলে প্রকৃত সম্মান ও শ্রদ্ধা পাবেন। মৃত্যুর সঙ্গে সঙ্গে কালের গর্ভে হারিয়ে যাবেন না, আজন্ম বেঁচে থাকবেন শামসুজ্জোহা হয়ে। স্ট্যাটাসের শেষে আবু সাইদ জুড়ে দেন এই বাক্যটা, অন্তত একজন শামসুজ্জোহা হয়ে মরে যাওয়াটা অনেক বেশি আনন্দের, সম্মানের আর গর্বের।
আবু সাইদ প্রসঙ্গে বিভিন্ন সংবাদ মাধ্যমের খবরে জানা যায়, দুপুর দুইটার দিকে রংপুর খামার মোড় থেকে শিক্ষার্থীরা বিশাল মিছিল নিয়ে বিশ্ববিদ্যালয়ের এক নং ফটকের সামনে যায় এবং বিভিন্ন স্লোগান দিতে থাকে। এক পর্যায়ে শিক্ষার্থীরা ক্যাম্পাসে প্রবেশের চেষ্টা করলে পুলিশ বাধা দেয়। এতে পুলিশের সঙ্গে শিক্ষার্থীদের সংঘর্ষ শুরু হয়। এক পর্যায়ে পুলিশ প্রায় দুশো রাউন্ড রাবার বুলেট ও টিয়ারশেল ছোড়ে। সেখানেই আবু সাইদ বন্দুকের সামনে নিজের বুক পেতে দেন এবং শহীদ হন।